মধ্যে বাংলাদেশ থেকে আমরা আসছিলাম, যখন আমাদের নিউক্লিয়ার সম্পর্কে অনেক ভয়ভীতি ছিল, সেই ভয়ভীতি এই এক্সিবিশন সেন্টারে এসে আমাদের কেটে গেছে। এখন আমাদের মধ্যে কোনো ভয় নেই, কারণ এখানে আমরা ওয়ার্ল্ডে কি হচ্ছে নিউক্লিয়ার ব্যাপারে সবকিছু জানতে পারলাম। সব সব তথ্য এখানে এই এক্সিবিশন সেন্টারে অ্যাভেলেবেল আছে।
ভাইরা বন্ধ হয় না কেন?
So thank you so much.
এটা উনি আঠারোশো পঁচানব্বই সালে প্রথম।
জোরে বলুন।
ও কি বলবো, এগুলো তো সব পরিচিত বিজ্ঞানী।
আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম বিজ্ঞানী কোরসাটভ, উনি রাশিয়ান, ওয়ার্ল্ডের মধ্যে প্রথম উনি নিউক্লিয়ার নিয়ে গবেষণা শুরু করেন। তারপর থেকে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবে বিভিন্ন সালে গবেষণা করে করে আস্তে আস্তে ইমপ্রুভ করে থাকেন। এই যে টেলিফোনগুলো দেখতেছেন, টেলিফোনগুলো আপনি যদি রিসিভ করে কানে ধরেন তাহলে প্রত্যেকটা বিজ্ঞানী সম্পর্কে প্রত্যেকটা বিজ্ঞানীর কথা আপনি শুনতে পাবেন। এটা হলো পরমাণু, কিভাবে নিউক্লিয়ার ফ্লাক্স গঠিত হয়। তারপর যদি আমরা বলি যে থ্রি ডি ভাবে এখানে দেখানো হয়েছে যে ইউরেনিয়াম, ইউরেনিয়ামের বিভিন্ন স্তর অণুগুলো কোথা থেকে গঠিত হয়, লাস্ট পর্যায়ে এসে প্লেট কিভাবে গঠিত হয়। এরপরে হলো ইউরেনিয়াম কোথা থেকে সংগ্রহ করে, ইউরেনিয়ামের আইসল্যান্ড আইসগুলা আইসল্যান্ডগুলা দেখানো হয়েছে, মাটির কত গভীর থেকে কিভাবে উৎপাদন করা হয় এই থ্রি ডির মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। তারপরে যদি দেখি সেটা হলো মানুষের বডিতে যে রেডিয়েশন গিয়ে থাকে, রেডিয়েশন আলফা, বিটা, গামা বা নিউট্রন, এটা কোনটা কতটুকু পর্যন্ত বাধা সৃষ্টি করে এবং পেপার দিয়ে কোনটাকে আটকানো যায়, লিড দিয়ে কোনটাকে আটকানো যায়, পানি দিয়ে কোনটাকে আটকানো যায়, এখানে সম্পূর্ণভাবে সুন্দরভাবে দেখানো হয়েছে যে আলফা কতটুকু যাবে, বিটা কতটুকু যাবে, এগুলো। এরপর বিভিন্ন তথ্য। আর এটা হলো C T scan, nuclear C T scan. এটা আমার আরেকটি ভিডিও আছে, ভিডিওর মধ্যে সুন্দরভাবে দেখানো হয়েছে যে মানুষের শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো নিউক্লিয়ার এই সিটি স্ক্যানে ধরতে পারে এবং কোন জায়গার ইয়েগুলো আপনার রেডিয়েশনগুলো শনাক্ত করতে পারে, কোন জায়গার রেডিয়েশনগুলো শনাক্ত করতে পারে না এই সিটি স্ক্যানে। এটা আমার আগের একটা ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে সম্পূর্ণভাবে সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে আমাদের হিউম্যান বডির মধ্যে কোন কোন জায়গার রেডিয়েশনগুলো এই নিউক্লিয়ারে ধরতে পারে। তারপরে যদি আমি আপনাকে দেখাই, এটা হলো থ্রি ডি ভাবে নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের প্রত্যেকটা স্তর, যেমন হাইড্রোকেমিটর, প্রেসারাইজার কোন কোন জায়গায় কত এলিভেশনে আছে এবং কিভাবে আছে, কত তালার মধ্যে এগুলো দেওয়া আছে, সবগুলো এটা থ্রি ডি ভাবে দেখানো হয়েছে। এই গ্লাসটা আপনি যতটুকু নেবেন ততটুকুই আপনার একটা পুরো নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের সব কিছু দেখতে পাবেন। যেমন এখানে আপনার reactor pressure vessel, steam generator, hydroaccumulator, কত এলিভেশনে আছে, কোনটার পর কোনটা, নিউ প্রেশার ভেসেল থেকে কিভাবে স্টিম জেনারেটরে আপনার হলে হিটটা ট্রান্সফার করবে, স্টিম জেনারেটর থেকে কীভাবে স্টিম আপনার যাবে, এবং সাথে দেওয়া আছে হলো আরসিপি, আরসিপি কোন জায়গায় লোকেশন কি, হাইড্রো অ্যাকুমুলেটরের লোকেশন কোথায়, সব কিছু সুন্দর করে এখানে দেওয়া আছে। হাইড্রো অ্যাকুমুলেটর দুই স্তর আছে, যেগুলো হাই প্রেশার লো প্রেশার সবগুলো এখানে সুন্দরভাবে আপনি থ্রি ডি ভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। নিউক্লিয়ার এই মিউজিয়ামে না আসলে আমরা সহজভাবে সুন্দরভাবে বুঝতাম না যে আসলে এই নিউক্লিয়ার সম্পর্কে আমাদের অত ধারণাও হতো না, ভয়ভীতি থেকে যেত। আসলে ফরহাদ ভাই যেভাবে সুন্দর করে বলেছেন।